প্রিয় দিনী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ চলে এসেছে আগামী শুক্রবার, আর মাত্র কয়েকদিন বাকি। ষোলোই জানুয়ারি আগামী শুক্রবার রাতেই মহামান্বিত রজনী পবিত্র শবে মেরাজ। আল্লাহু আকবার। যেই রাত্রিতে আল্লাহ তাআলা বন্ধু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার দিয়ে ধন্য করে নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। এই রাত্রিতে ইবাদত করলে এবং আপনি যদি নামাজ পড়েন এবং শবে মেরাজের রোজাগুলা যদি রাখেন, জিকিরগুলা যদি করেন, আপনি যদি মুনাজাতটা সুন্দর করে করেন, কপাল খুলে যাবে। রোজা কয়টি রাখতে হবে শবে মেরাজের, নিয়ত কিভাবে সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দিব। তারপরে নামাজ কত রাকাত পড়বেন শবে মেরাজের, নামাজের রাকাত বলে দিব, নিয়ত বলে দিব, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে তাও জানিয়ে দিব। তারপর জানিয়ে দিব আপনাদেরকে শবে মেরাজের রাতে দিনে কি কি জিকির করতে হবে, কয়টি জিকির করতে হবে, মুনাজাত কিভাবে করতে হয়, মুনাজাতের শুরুতে কি পড়তে হবে, মুনাজাতের মাঝে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে। শবে মেরাজের সম্পূর্ণ আমলটি যদি আপনি সহজভাবে সুন্দরভাবে যদি শুনতে চান, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে মেরাজ যদি আপনি পালন করতে চান, সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। ভূমিকাতে আর বেশি সময় নিব না, মূল আলোচনার মধ্যে চলে যাই। দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ হলো আগামী শুক্রবার, আর কয়েকটা দিন বাকি আছে। শুক্রবার রাতেই ষোলোই জানুয়ারি। আমার মা বোনেরা, এই শবে মেরাজের রোজা কয়টি রাখবেন? মাঝখানে একটা সোমবার পড়বে, একটা বৃহস্পতিবার পড়বে, তারপর শুক্রবার দিন তো শবে মেরাজ। আল্লাহু আকবার। সোমবার দিনের রোজাটি রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনের রোজা রাখতেন। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। নবীজি বললেন, আমার প্রিয় সাহাবীরা রে, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, সেজন্য আমি শুকরিয়া হিসেবে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় হিসেবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই সোমবার দিনের রোজা রাখি। সোমবার দিনের রোজাটি রাখবেন, নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সোমবার দিনের রোজা রাখার নিয়ত করছি। একটা বৃহস্পতিবার পাবেন শবে মেরাজের আগে, আর মাত্র একটা বৃহস্পতিবার পাবেন। ওই বৃহস্পতিবার দিনের রোজাটিও অবশ্যই রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিনের রোজাটি রাখেন কেন? নবীজি বললেন, সাহাবীরা রে, এই বৃহস্পতিবারে বান্দারা আমল নামা ফিরিস্তারা আল্লাহর কাছে পেশ করেন। জমিনে দায়িত্বরত ফিরিস্তারা প্রত্যেক বৃহস্পতিবারে বান্দারা আমল নামা পেশ করেন। আর আমি নবী চাই আমার আমল নামা যখন আমার মালিকের কাছে পেশ করা হবে, আমি যেন তখন রোজা রাখা অবস্থায় থাকি। তারপর সাহাবারাও বৃহস্পতিবার দিনের রোজা রাখতেন। নিয়ত হলে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবার দিনের রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আগামী শুক্রবার ষোলোই জানুয়ারি রাতেই, আগামী শুক্রবার রাতেই শবে মেরাজ। শুক্রবার রাতে সাহারি খাবেন, সাহারি খেয়ে শবে মেরাজের রোজার নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের নফল রোজা রাখার নিয়ত করছি। তারপর রোজা রাখবেন। এই রোজাগুলো রেখে কোনো গুনাহ করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, পাপ কাজ করা যাবে না, নেক আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, জিকির করতে হবে। আপনার কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সৌভাগ্যবান নারী পুরুষরাই শবে মেরাজের রাতে এই আমলগুলা করবে। আল্লাহু আকবার। আগামী শুক্রবার ষোলোই জানুয়ারি রাতে পবিত্র শবে মেরাজের রাত। পবিত্র শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, খুব মনোযোগ দিয়ে শুনুন। শবে মেরাজের রাতে দিনে এক নাম্বার যে নামাজ পড়বেন সেটি হলো, নবীজি মেরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। সেটাকে নবীজি আল্লাহর কাছে অনুরোধ করে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহ বললেন, হাবিব আমার, বন্ধু আমার, আমার বান্দারা যদি যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, ইমানদার নারী পুরুষ, পুরুষরা যদি মসজিদের জামাতে পড়ে আর মহিলারা যদি আজানের সাথে সাথে বাসায় সময় মতো যদি নামাজটি পড়ে নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আমি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মিস যেন না যায়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, হাদিসের মধ্যে এসেছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে মেরাজ হয়ে যাবে ইমানদার নারী পুরুষদের। দুই নম্বর নামাজ হলো শুক্রবার রাতে এশার নামাজের পরে শবে মেরাজের নামাজ পড়বেন বারো রাকাত। ও আমার মা বোনেরা, শবে মেরাজের নামাজ পড়বেন বারো রাকাত। কিভাবে পড়বেন? নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের দুই রাকাত নফল নামাজের নিয়ত করছি। এটা নফল নামাজ, দুই রাকাত করে পড়বেন, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে কি করবেন? হাত রাখবেন, হাত বাঁধবেন। প্রথমে সানা পড়বেন, সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা সম্পূর্ণ পড়া শেষ হলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। দশ বার সূরা ইখলাস পড়ে রুকুতে যাবেন। রুকু শেষ করে সোজা হয়ে দাঁড়িয়ে সিজদার মধ্যে যাবেন, দুইটা সেজদা দিবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে আবারও হাত রাখবেন, রেখে প্রথমে বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন সম্পূর্ণ, আবার বিসমিল্লাহ রহমানির রহিম পড়ে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা ইখলাস দিয়ে যদি আপনি নামাজ পড়েন দশ বার করে, একটি স্পেশাল আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার, প্রত্যেক দশ বারের জান্নাতে বিল্ডিং আপনার জন্য তৈরি হবে। দশ বার সূরা ইখলাস পড়ে তারপর রুকুতে যাবেন, তারপরে দুই সিজদা করবেন, তারপরে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এমন করে করে দুই রাকাত, চার রাকাত, ছয়, আট, দশ, বারো রাকাত পড়বেন। আরও বেশি পড়লেও পারেন পারেন আর যদি বিশেষ কোনো অসুবিধা থাকে আপনি আরও কম পড়লেও কোনো সমস্যা নেই। বারো রাকাত পড়তে হবে এটা বাধ্যতামূলক না, আপনার যত রাকাত ইচ্ছে আপনি তত রাকাত পড়তে পারেন। তিন নাম্বার নামাজ হলো শবে মেরাজের রাতে অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বেন, কমপক্ষে দুই রাকাত পড়বেন। বেশি যদি পড়তে চান চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজে প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়বেন। নিয়তটা কিভাবে? আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, হাত রাখবেন, তারপর আলহামদু সূরা দশ বার সূরা ইখলাস, তারপর রুকু সেজদা, আবার দাঁড়াবেন, আলহামদু সূরা পড়বেন দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, তারপর রুকু সিজদা বৈঠক, তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা, তারপর ডান দিকে সালাম বাম দিকে সালাম, এমন করে করে আপনি দুই চার ছয় আট রাকাত পর্যন্ত পড়তে পারেন।
তাহাজ্জুদের নামাজ পড়লে চারটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা আপনার হাজত পূরণ করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। এই চারটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। আরও পুরস্কার আছে। তারপরে কিছুক্ষণ পরে ফজরের সময় হবে, ফজরের নামাজ পড়ার পরে তারপরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে শবে মেরাজের দিনের বেলা আপনি সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নফল নামাজ পড়বেন। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করছি। যে কোনো সূরা দিয়ে, ছোট হোক সহজ হোক, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। ইশরাকের চার রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। এক, আল্লাহ বলেন আমি তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। দুই, দুইটা কবুল হজ, দুইটা উমরার নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে আপনারা সুন্দর করে এই নামাজ শেষ হয়ে গেল। এবার শবে মেরাজের রাতে দিনে যেই জিকিরগুলা করবেন, এক নাম্বার শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়বেন। একটু পর পর শবে মেরাজের রাতে দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। দুই নাম্বার হলো আপনি একটি দোয়া পড়বেন নবীজি শবে মেরাজের রাতে দিনই এবং রজব মাসে শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। তিন নাম্বার হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার ছোট্ট কিন্তু দামি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন। শবে মেরাজের রাতে দিনে একটু পর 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 পড়বেন। আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন, নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। চার নাম্বার হলো সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়, দশবার পড়লে জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ হয়ে যায়, প্রত্যেক দশবার এক একটি করে। এই সূরা ইখলাস শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়বেন এবং একটু পর পর শবে মেরাজের রাতে পড়বেন। পাঁচ নাম্বার জিকির হলো শ্রেষ্ঠ জিকির। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এই জিকির করলে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহ ঘোষণা দেন আপনাকে ক্ষমা করে দেন, ঈমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাত পাওয়া যায়। জিকিরটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন। রাতের বেলা শবে মেরাজের রাতে একটু পর পর একশো বার করে পড়বেন। জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে সর্বপ্রথম মুনাজাতের শুরুতে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুনাজাতের মাঝখানে বিপদ থেকে আল্লাহর কাছে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব দোয়া আল্লাহ কবুল করবেন। মুনাজাতের শেষের দিকে আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের শেষের দিকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। পবিত্র শবে মেরাজের রাতে দিনে এই শ্রেষ্ঠ আমলগুলা প্রত্যেক মা বোন, মুসলিম ভাই সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।